আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সারাটা রাত খচখচ করছে বুকের মধ্যে। একজন মায়ের সন্তান যখন ঘর থেকে বের হয়, মায়ের মধ্যে কী ফিল হয়, আজকে আমরা প্রবাসে থাকা কোটি কোটি বাংলাদেশি এই জিনিসটা ফিল করেছি। কারা কারা আমার মতন ফিল করেছেন ভিডিওটা শেয়ার করবেন। আসুন দেখি রাতের আধারে আজকে সারা বাংলাদেশে কি ঘটেছে। সারা দেশে ইন্টারনেট বন্ধ। সম্ভবত এই মুহূর্তে সরকার যে পরিকল্পনাটা করেছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে মুহূর্তের মধ্যেই একদম রিয়েল স্টোরিটা সামনে চলে আসছে। গণমাধ্যমগুলো নির্দিষ্ট ঘটনার বাহিরে দেখায় না, কিন্তু সবার হাতে থাকা সেলফোনটা আজকে যখন পাবলিক সাংবাদিকতার যুগ, তো মুহূর্তের মধ্যে ভিডিও ফুটেজগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, বিশ্ব মিডিয়ায় চলে যাচ্ছে। বিশ্ব মিডিয়া আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে পাওয়া ভিডিওগুলোকেই আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ করছে। জাতিসংঘের বিবৃতি আসছে, আশেপাশের রাষ্ট্রগুলো থেকে বিবৃতি আসছে। এই সকল পরিস্থিতিতে সুতরাং ইন্টারনেট কানেকশন অফ করাটা খুবই জরুরি ছিল। তবে এইটা একটা ভুল কাজ করছে সরকার। তো আপনারা ভিডিওর এক অংশে যে দৃশ্যটা দেখতে পেয়েছেন, আমরা সাইবার কমিউনিটি সহ বেশ কিছু পেজে এই ভিডিওগুলো দেখতে পেয়েছি। সর্বশেষ আপডেট হচ্ছে আজকে বাংলাদেশে নাকি সেনাবাহিনী নামানো হয়েছে, এটা তাদের দাবি। তবে যেহেতু এখনো গণমাধ্যম অফ, সেই ক্ষেত্রে এই খবরগুলোর সঠিক তথ্য বা অথেন্টিকেশনটা আমরা কিন্তু দিতে পারতেছি না। তো বিভিন্ন জায়গায় শুনছি যে ঢাকার রাস্তায় সেনাবাহিনী নামানো হয়েছে। আর এ পর্যন্ত ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আন্দোলনকারীরা গত দিনের চেয়েও আরও বেশি পরিমাণ মানুষ আজকে রাস্তায় নেমেছে। বিভিন্ন জায়গায় পুলিশের সাঁড়াশি অভিযান চলছে, এমন তথ্য কিন্তু আছে। এর মাঝখানে আমরা দেখেছি কয়েকটা ভিডিও যে ঢাকা শহরে হেলিকপ্টার উঠছে আকাশের মধ্যে, এয়ারপোর্টের আশেপাশে হেলিকপ্টার, সব কিছু মিলিয়ে আসলে গণমাধ্যম বন্ধ রাখা, যে ইন্টারনেট কানেকশনটা সরাই দিছে, এটাতে সমস্যা কি হয়েছে জানেন? মেইন সমস্যা হচ্ছে যে নিউজ পেপারটা থাকলে মিনিমাম লেভেলে আমরা একটা খবরের সত্যতা যাচাই বাছাই করতে পারতাম। এখন সামনে যেটা আসতেছে কোনটা সঠিক কোনটা গুজব এটারও বোঝার উপায় নেই। তবে এই ভিডিওগুলা আমরা যে সাইট থেকে পাইলাম তারা মোটামুটি অথেন্টিক নিউজই কিন্তু এ পর্যন্ত দিয়েছে। সবচেয়ে বেশি দৃশ্যটা মানুষের মধ্যে যেটা ভীতির সৃষ্টি করেছে যে ঢাকা শহরে গভীর রাতে এয়ারফোর্সের হেলিকপ্টার আর বিমানের রহস্যময় আনাগোনা, মানে একটা প্লেন নাকি ঢাকার পথে আছে, একটা বেসরকারি এয়ারলাইন্স গভীর রাতে দুবাই গেছে, এতে কারা গেল, এরকম নানান কিন্তু দৃষ্টিভঙ্গি সব কিছু সামনে চলে এসেছে নানান সোর্স থেকে। এখন ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেগুলোকে আসলে ক্রস চেক করারও সুযোগ পাচ্ছি না। বাট মানুষের মনে উদ্বেগ উৎকণ্ঠা যে কেন সারা রাত আসলে ইন্টারনেটকে ডিসকানেক্ট করে কি করছে সরকার, এটা কি ফিলিস্তিন? সারা দেশকে কেন বিচ্ছিন্ন করা হয়েছে? হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আজকে টেনশনে কাটাচ্ছে। তা আমরা তীব্র নিন্দা জানাই এই ইন্টারনেট কানেকশনটা অন্তত অফ করার জন্য। তবে যেই পথে হাঁটছে সরকারের কিছু অথর্ব মন্ত্রী, আমি তাদেরকে অথর্ব বলতে চাই, জ্ঞান বুদ্ধি লোপ পাইয়া গেছে, মাথাটা আউলাই গেছে, আসলে এই মুহূর্তে কি করা উচিত, কিন্তু তারা করছে কি, যেটাই করছে এটা কিন্তু ভুল সিদ্ধান্ত হচ্ছে। মানুষের মধ্যে নানান উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হইয়া গুজবগুলো কিন্তু ডালপালা ছড়ানোর সুযোগ পাচ্ছে, কারণ মেইন সোর্স না থাকলে তখন সাইড সোর্স এখানে বাসা বাঁধবেই।
তো যতটুকু পাচ্ছি যে আজকে মানে সর্বশেষ আপডেট হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আপনার স্পেন যাওয়ার কথা ছিল, সেটা সম্ভবত ক্যান্সেল হয়েছে। ব্রাজিল যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল হয়েছে। সরকারের মন্ত্রীরা বিভিন্ন সেক্টরে আলাপ আলোচনা করছেন কিভাবে এটাকে সমাধান করা যায়, তবে ম্যাক্সিমাম সিদ্ধান্তই উল্টাপাল্টা হচ্ছে। সরকারের যেই কি বলা হয় যে আলোচনার হাত ছিল ছাত্রদের প্রতি, তারা সেই হাতকে প্রত্যাখ্যান করেছে। তাদের বক্তব্য হচ্ছে এতগুলা লাশের উপর দিয়া আমরা অন্তত মিছিল করতে মানে সরি আলোচনার টেবিলে যাব না। কেন? বঙ্গবন্ধুই নাকি কোন লাইনে বলে গেছে, আমি ভিডিও এটাও দেখলাম যে একটা ভাষণ সাতই মার্চের যে ভুট্টো আহ্বান জানিয়েছিল, তো বঙ্গবন্ধু বলছিল যে আমি শেখ মুজিব এতগুলা লাশের উপর দিয়ে গিয়া নেগোসিয়েশনের টেবিলে বসবো না। তো সব মিলিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ, কি হচ্ছে আল্লাহ ভালো জানে। যতক্ষণ মেইন স্ট্রিম চালু না হবে ততক্ষণ আসলে আমরা এরকম ভিডিওগুলোর উপরে নির্ভর করতে হচ্ছে। দেখা যাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।